চ্যাম্পিয়নদের গ্রুপে পড়লেও প্রথমবারের মতো বিশ্বকাপে যাওয়ার কঠিন সুযোগ বাংলাদেশের সামনে। সুযোগ থাকছে অলিম্পিকের বাছাই পর্ব নিশ্চিতের। মঙ্গলবার অস্ট্রেলিয়ার সিডনিতে অনুষ্ঠিত হয় এএফসি নারী এশিয়ান কাপের ড্র, যেখানে বি গ্রুপে খেলবে বাংলাদেশ। গ্রুপের অন্য তিন প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন চায়না, উজবেকিস্তান এবং নর্থ কোরিয়া। মোট বারোটি দল খেলবে এশিয়া কাপে, সেখান থেকে সেরা আটটা দল খেলবে কোয়ার্টার ফাইনালে।
বাছাই পর্বে ইতিহাস গড়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে লাল সবুজের মেয়েরা। মঙ্গলবার সিডনিতে এক জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সেই টুর্নামেন্টের ড্র, যেখানে বি গ্রুপে খেলবে বাংলাদেশ। যদিও সব দেশের প্রতিনিধি এদিন উপস্থিত থাকলেও বাংলাদেশ থেকে যায়নি কেউই।
বাংলাদেশ।
এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ চীন, উত্তর কোরিয়া ও উজবেকিস্তান। মেয়েদের এশিয়ান কাপে এখন পর্যন্ত সবচেয়ে সফল দল চীন। চোদ্দ বার অংশ নিয়ে টুর্নামেন্টে নয় বারই শিরোপা ঘরে তুলেছে দলটা। উত্তর কোরিয়া চ্যাম্পিয়ন হয়েছে মোট তিনবার। তবে এই গ্রুপে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ উজবেকিস্তান কখনো পেরোতে পারেনি গ্রুপ পর্ব। মোট বারোটি দল খেলবে এশিয়া কাপে, যেখান থেকে সেরা আট দল খেলবে কোয়ার্টার ফাইনালে, সেখান থেকে পরবর্তীতে জয়ী চার দল খেলবে সেমিফাইনাল এবং সেখান থেকে পরবর্তীতে দুই দল খেলবে ফাইনাল। নারী এশিয়ান কাপের শীর্ষ ছয় দল সরাসরি সুযোগ পাবে দু হাজার সাতাশ বিশ্বকাপে। সেমিফাইনালের চার দল ও কোয়ার্টার ফাইনালে বাদ পড়া চার দলের মধ্যে প্লে ইনে জয়ী দুই দল সরাসরি খেলবে বিশ্বকাপের মঞ্চে। প্লে ইনে হেরে যাওয়া দুই দল খেলবে আন্তঃমহাদেশীয় প্লে অফ, যেখান থেকে সুযোগ থাকবে বিশ্বকাপে যাওয়ার। তবে এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে ওঠা দলগুলো সরাসরি সুযোগ পাবে দু হাজার আটাশ লস এঞ্জেলস অলিম্পিকে খেলার। সেই হিসেবে বাংলাদেশের সামনে এখন বড় সুযোগ। এশিয়ান কাপের গ্রুপ পর্বে এক ম্যাচ জিততে পারলেও কোয়ার্টার ফাইনালে যাওয়ার সুযোগ থাকবে লাল সবুজ জার্সিধারীদের। এক ম্যাচে জয় ও বাকি দুই ম্যাচে বড় ব্যবধানে হার ঠেকাতে পারলেই বাংলাদেশ খেলতে পারে এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে। সেক্ষেত্রে তুলনামূলক সহজ প্রতিপক্ষ উজবেকিস্তান। বাছাইয়ে টাইব্রেকার ভাগ্যে নেপালকে হারিয়ে যারা নিশ্চিত করেছে চূড়ান্ত পর্ব। সমশক্তির এই দলকে হারাতে পারলে বিশ্বকাপে খেলার সমীকরণটাও রঙিন হয়ে উঠবে আফিদা ঋতুপর্ণাদের সামনে। সব ঠিক থাকলে তিন মার্চ এশিয়ান কাপে নিজেদের প্রথম ম্যাচে চীনের বিপক্ষে লড়বে বাংলাদেশ। এরপর ছয় মার্চ উত্তর কোরিয়া ও নয় মার্চ গ্রুপ পর্বের শেষ ম্যাচে উজবেকিস্তানের বিপক্ষে লড়বে লাল সবুজ দলটা। Hasan Al Maruf, Jamuna sports.